নমস্কার, তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে দুধ কচু পাতা দিয়ে একটা টেস্টি রেসিপি তৈরি হবে। তো দেখো, এই দুধ কচুর পাতার মাঝখানে যে শীটটা রয়েছে সেটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো আমি খুব কচি কচি দুধ কচুর পাতা পেয়েছি, সেগুলো কিন্তু হাত দিয়ে এই শীটটা ছিঁড়ে নেওয়া যাবে, খুব সহজে এই কাজটা করা যাবে। আর পাতাগুলো প্রথমে ধুয়ে নিতে হবে। এখানে ছোট বড় পাতা মিলিয়ে প্রায় দু মুঠো মতো পাতা আমার এখানটায় রয়েছে। তো ছুরি দিয়ে পাতাগুলো ভালো করে গুটিয়ে মুড়িয়ে নিয়ে একটু রাফলি চপ করে নিয়েছি, মোটা মোটা করে কেটে নিলেও চলবে। আর যে ডাঁটিগুলো থাকলো এগুলো কিন্তু খাওয়া যাবে না, এগুলো ফেলে দিতে হবে। এবার কড়াইতে আমি জল ফুটতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। জলটা ফুটে গেলে কচুর পাতাগুলো দিয়ে দিতে হবে বা কচুর শাক সেটা দিয়ে দিতে হবে। দিয়ে মিনিট দুয়েক ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে এটা একটুখানি ভাপিয়ে নেব। অল্প দু মিনিট ভাপিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে পাতাগুলো একটা ছাঁকনির মধ্যে তুলে নিতে হবে। পাতাগুলো দেখো ঠান্ডা জল দিয়ে একবার ধুয়ে নেব, এতে কচু পাতার রঙটা বজায় থাকবে। তারপর স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে চেপে চেপে জলটা বের করে নিতে হবে। পুরনো দিনের হারিয়ে যাওয়া এই কচু শাকের রেসিপি খেতে হয় অপূর্ব, বানানো ভীষণ সহজ। যতটা সম্ভব হবে কচু শাকের ভেতরে যে জলটা থাকবে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে বের করে নিতে হবে। এভাবে কচু শাক ভাপিয়ে রান্না করলে কচু শাক খাওয়ার সময় গলা খুটখুট করবে না। এবার মূল রান্নায় চলে যাব। কড়াইতে আমি দু চামচ দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতেই দেখো আমি এখানে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। খুব বেশি না, পাঁচ ছটা চিংড়ি মাছ ছোট করে টুকরো করে নিয়েছি। একটু বড় সাইজের চিংড়ি মাছ ছিল তাই ছোট টুকরো করে নিয়েছি। ছোট কুচো চিংড়ি দিয়ে করলে তো মাছটা টুকরো করার দরকার নেই। চিংড়ি মাছটা সর্ষের তেলে দিয়ে এক দুবার নেড়ে চেড়েই কড়াইয়ের এক পাশে করে দিয়ে আমি হাফ চামচ কালো জিরে দেবো। কালো জিরেটা তেলের পরেই মানে চিংড়ি মাছ ভাজার পরে দিলে ফ্লেভারটা ভালো থাকবে, পুড়ে যাবে না, তেতো ভাবও হবে না। এবার চিংড়ি মাছের সাথে কালো জিরে একটুখানি নেড়ে চেড়েই আগে থেকে জল ঝরানো কচুর শাকটা দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব শাকটা, যাতে শাকের মধ্যে একটুও জল না থাকে। তো এর ফাঁকে দেখো আমি একটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে সর্ষে দিয়েছি এক টেবিল চামচ, আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। দু তিনটে কাজু দিয়েছি, কাজু দিলে সর্ষের তিতো ভাবটা চলে যাবে, টেস্টও হবে। এবার এই কালো সর্ষের সাথে একটু নারকেল কোড়া দিয়েছি দু তিন চামচ, খুব বেশি না, যেহেতু এটা পুরোনো দিনের রান্না নারকেল কোড়া দিতেই হবে। যা নারকেল কোড়ার বদলে কোকোনাট মিল্ক পাউডার বা এখন লিকুইড কোকোনাট মিল্ক পাওয়া যায় সেটাও দিতে পারো। এবার সমস্ত কিছু মিক্সিতে মিহি করে পেস্ট করে নিতে হবে। আচ্ছা, কালো সর্ষে বাটার সময় যদি অল্প নুন দেওয়া হয় তাহলে দেখবে সর্ষের তিতকুটে ভাবটা চলে যায়। শাকটা কিন্তু খুব ভালো করে শুকনো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিতে হবে এই সর্ষে, কাজু আর নারকেলের পেস্ট। খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
এবার এর সাথে হাফ টিস্পুনেরও কম দিয়েছি হলুদ, হাফ টিস্পুন লবণ অ্যাড করেছি বা স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আর এক চা চামচ দিয়েছি চিনি। একটু মিষ্টির দিকে রান্নাটা থাকলে বেশ ভালো লাগবে, তবে চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারো। সমস্ত কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথে আমি অ্যাড করে দেবো এবার জল। এখানে হাফ কাপ মিক্সির বাটি ধোয়া জল অ্যাড করে দিয়েছি। এই কচু চিংড়িতে অনেকে আবার রসুনও অ্যাড করে থাকে। যখন কালো জিরে ফোড়ন দেবে তখন এক দু কোয়া রসুন থেতো করে অ্যাড করে দিতে পারো, তবে রসুন ছাড়াও কিন্তু এটা খেতে অপূর্ব হয়। সব শেষে দেখো আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি চেরা, দু চা চামচ মতো দিয়েছি কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো মিনিট দুয়েক ঢাকা দিয়ে রাখতে হবে যাতে সমস্ত ফ্লেভারগুলো শাকের সাথে মিশে যায়। যেহেতু এখানে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়েছি, সব যেন সুন্দরভাবে মিলেমিশে এই কচু শাকের সাথে মিশে যায়। সব শেষে লেবুর রস দেবো, তবে লেবুর রস দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে, নাহলে পুরো রেসিপিটা তেতো হয়ে যাবে। অল্প লেবুর রস দেওয়ার জন্য রেসিপির স্বাদ তো বাড়বেই, তার সাথে সাথে কচুর শাক খাওয়ার সময় গলা ধরবে না বা কুটকুট করবে না। লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কচু শাক চিংড়ি মাছ দিয়ে বা কচু শাক চিংড়ি মাছ ভাপা। তো এই কচু চিংড়ির ঝাল যেটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর এই ধরনের বাঙালি সাবেকি হারিয়ে যাওয়া রেসিপিগুলো বড় বড় হোটেল রেস্টুরেন্টে পাওয়া যায়, তবে তার দাম কিন্তু বেশ অনেকটা। তো খুব সহজে বাড়িতে অল্প খরচেই বানিয়ে নিতে পারবে এই ধরনের সহজ রেসিপি। কচু শাক কিন্তু সবসময় পাওয়া যায় না, তবে সবজি বিক্রেতাকে যদি বলা হয় তো তারা কিন্তু কচু শাক তোমাকে জোগাড় করে এনে দিতে পারবে। তো আজকের এই কচু পাতা চিংড়ি বা কচু পাতা চিংড়ি ভাপা রেসিপি বা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি প্রেস করে রেখো ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।